তোমাদের প্রত্যেকের সঙ্গে তাহার প্রতিপালক অতি সত্বর বাক্যালাপ করিবেন। তাহার ও আল্লাহর মাঝে কোন দোভাষী থাকিবে না। তারপর সে ডান দিকে তাকাইবে, তখন সে তাহার অতীতের আমল ছাড়া আর কিছুই দেখিবে না। আবার তাকাইবে বাম দিকে, তখনও অতীতের আমল ছাড়া আর কিছুই সে দেখিতে পাইবে না। আবার সামনে তাকাইবে, তখন সে জাহান্নামের অবস্থান ছাড়া আর কিছুই দেখিতে পাইবে না। সুতরাং জাহান্নামকে ভয় কর এক টুকরা খেজুরের বিনিময়ে হইলেও। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার সাত হাজার চার।